প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি, হঠাৎ সেনা শীর্ষ কর্মকর্তাদের আবারও বিদায় করা হচ্ছে কেন? খবর পাওয়া গেছে যে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের গুরুত্বপূর্ণ রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5 আগস্ট পরবর্তী সময় 2024-এর সেই সময়ও সেনা শীর্ষ কর্মকর্তাদের লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল বেশ কয়েকজন যারা বাংলাদেশপন্থী ছিলেন, মুক্তিযুদ্ধপন্থী ছিলেন এবং তাদের আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাদেরকে অবসরে পাঠানো হয়েছে। আবারও বেশ 1.5 বছরের মাথায় এসে যারা মুক্তিযুদ্ধের পক্ষের সেনা কর্মকর্তা এবং তাদের মূলত সোজা কথা যদি বলেন আওয়ামী ট্যাগ দিয়েই তাদেরকে অবসরে পাঠানো হচ্ছে এবং সেনার শীর্ষ পর্যায়ে জামাতপন্থী কিংবা পাকিস্তানপন্থী কর্মকর্তাদের দিয়ে ভরিয়ে ফেলানো হচ্ছে। শীর্ষ পর্যায়ে আছেন কয়েকজন, কিন্তু যারা আছেন মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী, তাদেরকে বিদায় করা হচ্ছে। সেনাবাহিনীর Chief of General Staff CGS Lieutenant General Mizanur Rahman Shamim এবং ঢাকার ন্যাশনাল ডিফেন্স কলেজের বর্তমান কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হককে অবসরে পাঠানো হচ্ছে। তাদের স্থলে সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer PSO Lieutenant General SM Kamrul হাসানকে সেনাবাহিনীর নতুন চিফ অব জেনারেল স্টাফ হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। একই সঙ্গে সেনাবাহিনীর Quarter Master General QMG Lieutenant General Mohammad Faizur রহমানকে সশস্ত্র বাহিনী বিভাগের নতুন প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি হিসেবে Army ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমানকে নিয়োগ দেওয়া হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এই রদবদল প্রশাসনিক ধারাবাহিকতা বজায় রাখা এবং সশস্ত্র বাহিনীর কার্যক্রম আরও গতিশীল করার অংশ হিসেবে করা হচ্ছে। সেনাবাহিনীর অভ্যন্তরীণ কমান্ড কাঠামোয় এ পরিবর্তনকে নিয়মিত ও প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছেন সংশ্লিষ্ট মহল। শিগগিরই এ বিষয়ে আনুষ্ঠানিক প্রজ্ঞাপন জারি হতে পারে বলে জানা গেছে। নিরাপত্তা বিশ্লেষকদের একাংশের মধ্যে আলোচনা চলছে, এই নিয়োগগুলো কি কেবল পেশাগত বিবেচনায় হচ্ছে, নাকি এর পেছনে আদর্শিক বা ভূ রাজনৈতিক পছন্দ কাজ করছে। সেনাবাহিনীর ভেতরে কামরুল হাসান ও ফয়জুর রহমান এই দুই কর্মকর্তা আদর্শিকভাবে জামাতে ইসলামী ও পাকিস্তান কেন্দ্রিক মতাদর্শের অফিসার হিসেবে পরিচিত।
এস এম কামরুল হাসান 2025-এর জানুয়ারিতে পাকিস্তান ভিজিটও করেছেন, বর্তমান যিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে আছেন। এবং ফয়জুর রহমান, তিনিও পাকিস্তানপন্থী। সোজা কথা, এই যে মিজানুর রহমান শামীম এবং শাহিনুল হক, এই দুজন বলা যায় যে মুক্তিযুদ্ধপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দুই সেনা কর্মকর্তা ছিলেন, তাদেরকেও বিদায় করা হচ্ছে। এবং সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman ও জামাতপন্থী হিসেবে বেশিরভাগ মানুষের মত, তিনিও জামাতপন্থী হিসেবেই পরিচিত। এবং তিনিও কিন্তু এই বছরই আগামী 15 সেপ্টেম্বর অবসরে যাচ্ছেন। অবসরে যাবার কারণ হচ্ছে সেনাপ্রধান পদটির মেয়াদ হচ্ছে 3 বছর। সেনাপ্রধান নিয়োগ বা এই বাহিনী প্রধান, তিন বাহিনী প্রধান বাহিনীর একটা আইন আছে, 2018 সালের সংশোধিত আইন অনুযায়ী 3 বছর মেয়াদ, অথবা যদি সেই ব্যক্তির বয়স 60 বছর হয়ে যায় তাহলে তিনি অবসরে যাবেন। জেনারেল Wakaruzzaman 3 বছর মেয়াদ পূর্ণ করতে পারছেন না। 24-এর জুনে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তার 3 বছর হতে হলে 27-এর জুনে শেষ হওয়ার কথা, কিন্তু 2026-এর 15 সেপ্টেম্বর তার 60 বছর বয়স পূর্ণ হয়ে যাচ্ছে। জামাতপন্থী Wakaruzzaman ও অবসরে যাচ্ছেন। সেনাপ্রধান ভবিষ্যতে হবেন কেউ জামাতপন্থী, এবং সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে আরো দুজনকে কমপক্ষে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দেওয়া হবে। জামাতপন্থী কাউকেই পদোন্নতি দেওয়া হবে। সোজা কথা, সেনাবাহিনী পুরোপুরি জামাতিকরণই হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এখান থেকে বেরোবেন কিভাবে বা বের হবেন কিভাবে, সেটি খুব বড় ধরনের প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে মনে হয়। আগামীর বাংলাদেশ কি হবে এটা বলা কঠিন, আসলেই বলা কঠিন। এর থেকে উত্তরণ বা উত্তরণের উপায়, উত্তরণের পথ আগামীতে যারা বাংলাদেশ চালাবেন, রাজনীতি, রাজনৈতিক দল, তারাই নির্ধারণ করবেন। আমার মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশ কি ইরানের পথেই হাঁটছে নাকি? ইসলামী প্রজাতন্ত্র ইরান 1979 টু আজকে 2026, 45 বছরের ইরানের ইসলামী প্রজাতন্ত্র, খমেনি প্রজাতন্ত্র। আমরা জামাত প্রজাতন্ত্রেই ঢুকে পড়ছি কিনা সেটি কিন্তু ভাববার বিষয়। নতুন নতুন উদ্বেগ উৎকণ্ঠার খবর আসছে যখন, তখন কিন্তু সেটি মনে হচ্ছে। আমরা ইতিমধ্যে নানা আলাপ আলোচনায় আলাপও করেছি যে জামাতই হয়তো ক্ষমতায় যাবে, ছাত্র সংসদ যেভাবে দখলে নেওয়া হয়েছে, ক্ষমতা কাঠামোতে জামাতও দখলে নেবে। আপনি বিভিন্ন জায়গা যদি দেখেন, সব জামাতের দখলে, বিএনপি নাই। কিন্তু সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি থেকে শুরু করে কদিন আগে নিয়োগ হলো জামাতপন্থী।
যাবেন কোথায়? অর্থাৎ জামাতের মধ্যে দেশটা যে ঢুকে যাচ্ছে এটি মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।